নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। সেকেন্ড অক্টোবর বিহারের মাটিতে আবার একটা নতুন দলের জন্ম নিল, Jan Suraaj. তো প্রতি অনেক রাজনৈতিক দল ভোট আসার আগে তৈরি হয়, আবার মিলিয়েও যায়। বিহারে দু হাজার পঁচিশ সালে ভোট। কেন আজকে এই Jan Suraaj Party নিয়ে আলোচনা করছি? তার একটাই কারণ, এই পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছে Prashant Kishor. দু বছর ধরে বিহারের সতেরোটা জেলা ঘোরার পর নিজের পার্টি ফ্লোট করলেন Prashant Kishor এবং উনি ঘোষণা করেছেন দু হাজার পঁচিশ সালে যে ভোট বিধানসভার, সেখানে প্রতিটা আসনেই তিনি লড়বেন বা তার দল লড়বে। যেহেতু প্রশান্ত, এর বলা যেতে পারে এটা প্রশান্তের নতুন ইনিংস, প্রশান্ত কিশোরের পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট থেকে সরাসরি রাজনীতির ময়দানে। এবং খুব ইন্টারেস্টিং, যিনি একটা সময় নরেন্দ্র মোদি যখন প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালের আগে নরেন্দ্র মোদির সঙ্গে কাজ করেছিলেন প্রশান্ত, সেই জার্নিতে ছিলেন প্রশান্ত। দীর্ঘ সময় মিটিং করেছেন রাহুল গান্ধীর সঙ্গে, কিন্তু সেটা ব্যাটে বলে হয়নি। উনি রাহুলকে যে প্রজেকশন দিয়ে এসেছিলেন, যেভাবে নিজেকে পার্টিতে যুক্ত করতে চেয়েছিলেন সেটা হয়নি। প্রশান্ত পরামর্শদাতা ছিলেন এবং শুধু পরামর্শদাতা ছিলেন না, ভাইস প্রেসিডেন্ট ছিলেন জনতা দল ইউনাইটেড Nitish Kumar এর। এবার সেখানে দাঁড়িয়ে এবার তাকে লড়তে হবে একদিকে Nitish Kumar বিজেপির জোট, অন্যদিকে তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী জোটের সঙ্গে, রাহুল গান্ধীর সঙ্গে। সেখানে দাঁড়িয়ে বলা যেতে পারে এটা পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্টের এবার নতুন যাত্রা শুরু হলো, বলা যেতে Prashant Kishor two point zero. Political strategist হিসাবে তিনি সত্যিই সাফল্য পেয়েছেন। তার বহু, শুধুমাত্র নরেন্দ্র মোদি নয়, বহু রাজ্যে তিনি ভার নেওয়ার পর সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু জয় ছিনিয়ে আসতে পেরেছেন। আজকে আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে জানি, দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস যখন লোকসভায় ধাক্কা খায় তৃণমূল কংগ্রেসের হাত থেকে, আঠেরোটা আসন বেরিয়ে যায়, তারপর কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশান্ত কিশোরকে এখানে নিয়ে এসেছিলেন তার কোম্পানিকে, এবং তারপর কিন্তু দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রচুর ভোটে সেখানে জেতে দু হাজার একুশ সালে। এবং সেটা প্রশান্ত কিশোরের যে স্ট্র্যাটেজি, বাংলা নিজের মেয়েকে চায়, তুলে নানাবিধ স্কিম নিয়ে এসে এই যেটা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার বা দুয়ারে সরকার, সেটা কিন্তু উনি জনগণের মধ্যে তৃণমূল কংগ্রেসকে আরও ভালোভাবে নিয়ে যেতে পেরেছেন। এবং উনি বলে দিয়েছিলেন ভোটের আগে যে বিজেপি একশোটা আসন ক্রস করবে না। বিজেপি কিন্তু একশোটা আসন ক্রস করেনি, সাতাত্তরে এসে থেমে গেছিল। তো এরকম কৌশলী স্ট্র্যাটেজিস্ট কি রাজনীতির ময়দানে সাফল্য পাবেন? সে তো ভবিষ্যৎ বলবে রাজনীতির ময়দানে সাফল্য পাবেন বা পাবেন কি পাবেন না। কিন্তু উনি যেটা প্রধান করেছেন, আসার পর আগেই যেটা ঘোষণা করেছেন Prashant Kishor, সেটা হচ্ছে তার দল যদি ক্ষমতায় আসে তাহলে বিহারে মদের উপর থেকে তিনি নিষেধাজ্ঞা তুলে দেবেন। তার ফলে প্রশান্ত কিশোরের দাবি হচ্ছে যে ওখানে যে টাকা তার আয় হবে সেটা তিনি সরাসরি বিহারের পড়াশোনার জন্য বা এডুকেশন খাতে লাগানো লাগাতে চান। Prashant Kishor সেটাই কিন্তু ঘোষণা করেছেন যে মদের ওপর এখন বিহারে মদ সরাসরি বিক্রি হয় না, লুকিয়ে চুরি হয়, কিন্তু সেই নিষেধাজ্ঞা উনি বলেছেন উনি এলে সেটা সরাসরি তুলে নেবেন। কিন্তু ইন্টারেস্টিং, উনি নরেন্দ্র ঘোষণা করলেন সেকেন্ড অক্টোবর, অথচ যেখানে মদের বিরুদ্ধে মহাত্মা গান্ধী কিন্তু শরাব নিয়ে, মহাত্মা গান্ধীর কিন্তু অনেক বক্তব্য আছে শরাব খাওয়ার বিপদ সম্পর্কে, মদ খাওয়ার বিপদ সম্পর্কে। প্রশান্ত কিন্তু মহাত্মা গান্ধীর ছবি আর বি আর আম্বেদকরের ছবি তাদের পতাকায় স্থান পেলেও কিন্তু সেই মদের হয়েই সওয়াল করলেন। কিন্তু উনি যেটা বলতে চাইলেন যে এই টাকা যেটা আসবে এটা কোনো জায়গায় লাগবে না, বিহারের যদি পড়াশোনার খাতে ঠিকভাবে লাগানো যায় আগামী দিনে নতুন এক বিহারকে দেখা যাবে। আমি জানি না যে আগামী দিন ওনার কি আছে বা মানুষ ওনাকে কিভাবে গ্রহণ করবে, কারণ বিহারের রাজনীতি জাতপাতের রাজনীতিতে অনেক বেশি, কারণ প্রতিটা জিনিস জাতের ভিত্তিতেই সেটা নির্ণয় হয় এবং এখানে যখন প্রার্থী দেওয়া হয় থেকে শুরু করে এখনো পর্যন্ত বিহারে আমরা দেখেছি সেই জাতপাতের রাজনীতি নির্ভর, এবং যেখানে দাঁড়িয়ে সেই যে সেন্সাসের কথা প্রথম, সেটা কিন্তু Nitish Kumar বিহার থেকে আওয়াজ তুলেছিলেন যে জাত গণনার কথা, যেটা এখন হয়তো Nitish Kumar যেহেতু নরেন্দ্র মোদি বা বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করেছেন কিছুটা চুপ করে আছেন, সেরকম প্রকাশ্যে বলেন না, কিন্তু দু হাজার পঁচিশ সালের আগেই রাহুল গান্ধী যেভাবে জাত গণনাটাকে সর্বোচ্চ পর্যায়ে প্রচার করছেন, সেখানে Nitish Kumar কেও পিছিয়ে আর কি করতে বাধ্য থাকবেন, কারণ অলরেডি চিরাগ পাসওয়ান এলজেপির তিনিও কিন্তু জাত গণনার পক্ষে সওয়াল করেছেন। ফলে সেই জায়গায় যেখানে প্রবলভাবে জাত গণনা, জাতের পলিটিক্স ওখানে আসবে, সেখানে খুব ইন্টারেস্টিং যে Prashant Kishor যে পলিটিক্সটা নিয়ে যেতে চাইছেন সেটা কত দূর সেটা সাপোর্ট দেবে। প্রশান্ত নিজেই ঘোষণা করেছেন যে প্রতিটা বিধানসভায় উনি পাঁচজন করে ক্যান্ডিডেটের নাম আগে থেকে ঘোষণা করে দেবেন, তারপর জনগণ যাকে পছন্দ করবে তিনি তাকেই সেখানে দাঁড়িয়ে তাদের প্রার্থী হিসাবে সিলেক্ট করবেন। জন Jan Suraaj মানে আর কি জনগণ, আদমি, আম আদমি তার আর কি মূল জায়গা, যেটা আপনাদের মনে হতে পারে যে আম আদমি পার্টি এইভাবেই মানুষের পার্টি, জনগণের পার্টি, আমার পার্টি, আপনার পার্টি, যেটা ঝাড়ু যে জঞ্জাল সাফাই করার জন্য একটা ছেলে উঠে এসেছিল, ওর নাম ছিল অরবিন্দ কেজরিওয়াল, সেখানে দাঁড়িয়েই এখানেও তারা একইভাবে Prashant Kishor কিন্তু ওই সাধারণ মানুষ, আমজনতার লোক হিসাবেই নিজেকে প্রজেক্ট করছেন। সেখানে দাঁড়িয়ে সেই Prashant Kishor তিনি যা আবারও এখনও বলে দিয়েছেন, তিনি যে ঘোষণা করে দিলেন দল, তারপরেও কিন্তু তিনি রাজ্য সফর করে যাবেন, তার থেকে তিনি পেছনে সরবেন না। খুব ইন্টারেস্টিং, দু হাজার পঁচিশের ইলেকশন, সেখানে কিন্তু অনেক আর কি বিহারের ইলেকশন উত্তেজনার পারদ অনেকটা বাড়িয়ে দিলেন কিন্তু প্রশান্ত, এবং তিনি যাকে প্রেসিডেন্ট করেছেন, ওয়ার্কিং প্রেসিডেন্ট, তিনি কিন্তু প্রাক্তন আইএফএস মিস্টার ভারতী, এবং সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু বলেছেন, যদিও তাকে আগে মিস্টার ভারতী দলিত এতে, কিন্তু তার পরিচয় যেহেতু সেভাবে Prashant Kishor তুলে ধরছেন না, একজন সফল মানুষ হিসাবে তাকে নিয়ে এসেছেন। আগামী দিন দেখুন, আমি আবার বলেছিলাম Prashant Kishor যেমন স্ট্র্যাটেজিস্ট হিসেবে উনি বলেছিলেন পশ্চিমবঙ্গে একশোটা আসন ক্রস করতে পারবে না বিজেপি, সেটা খেটে গিয়েছিল এবং সবাই তখন ধন্য ধন্য করেছিল। আবার এই প্রশান্ত দু হাজার চব্বিশ সালের ইলেকশনে কিন্তু বলেছিলেন নরেন্দ্র মোদি অনায়াসে সিঙ্গেল মেজরিটি বিজেপি পাবে, প্রায় তিনশোটার কাছাকাছি আসন পাবে, কারোর ওপর নির্ভর করতে হবে না। কিন্তু প্রশান্তের কথা কিন্তু খাটেনি, বিজেপি দুশো চল্লিশে আটকে গিয়েছে। নিজের দল সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করছেন? স্বাভাবিক, দলের প্রতিষ্ঠাতা তিনি তো চাইবেন, তিনি তো দাবি করবেন তার দল ক্ষমতায় আসবে অলরেডি। এবার দেখা ওনার স্ট্র্যাটেজি বিহারের মানুষ কিভাবে নেয়। আলটিমেট তো জনতা জনার্দনই সব। অন্য রাজ্যের তো মন বুঝতে পেরেছিলেন Prashant Kishor, নিজের রাজ্যের পাবলিকের কি তিনি মুড বুঝতে পারবেন? আমাদের তাকিয়ে থাকতে হবে দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।